বান্দরবানে প্রধানমন্ত্রী শেখ হাসিনা কর্তৃক প্রদত্ত Bangladesh সাংবাদিক কল্যাণ ট্রাস্টের কল্যাণ অনুদানের বরাদ্দকৃত চেক হস্তান্তর অনুষ্ঠান অনুষ্ঠিত হয়েছে। মঙ্গলবার সাতই মে সকাল দশটায় বান্দরবান জেলা প্রশাসক কার্যালয়ের কনফারেন্স রুমে জেলা প্রশাসক শাহ মোজাহিদ উদ্দিনের প্রধান অতিথি হিসেবে উপস্থিত থেকে গত বছরের দশই ডিসেম্বর মৃত্যুবরণকারী দৈনিক আজকের পত্রিকা বান্দরবান প্রতিনিধি বদরুল ইসলাম মাসুদের পরিবারের হাতে বাংলাদেশ সাংবাদিক কল্যাণ ট্রাস্টের অনুদানের দুই লাখ টাকার চেক হস্তান্তর করেন। এ সময় মৃত্যুবরণকারী সাংবাদিক পরিবারের প্রতি সমবেদনা জানিয়ে জেলা প্রশাসক শাহ মোজাহিদ উদ্দিন বলেন,
পরিবারের প্রতি প্রথমে আমি আসলে সমবেদনা জ্ঞাপন করছি। আমি ওনার বিদেহী আত্মার শান্তি কামনা করছি যে আসলে কোনো মৃত্যুই কাঙ্ক্ষিত নয়, তো একটা পরিবারের জন্য একটু অসুবিধায় ফেলে দেয় আসলে। তো আমরা চাই যে মাননীয় প্রধানমন্ত্রীর সুযোগ্য নেতৃত্বে বা যে বাংলাদেশ সাংবাদিক কল্যাণ ট্রাস্ট ওতে আজকে যে বরাদ্দটি দিয়েছে সে লাগান, যাতে আপনার পরিবারের একটি আয়ের জায়গায় আপনারা রাখতে পারেন।
এ সময় আর উপস্থিত ছিলেন অতিরিক্ত জেলা প্রশাসক সার্বিক উম্মে কুলসুম, অতিরিক্ত জেলা ম্যাজিস্ট্রেট চাইথোয়াই হলা চৌধুরী, এক্সিকিউটিভ ম্যাজিস্ট্রেট আব্দুল্লাহ আল মামুন, বান্দরবান প্রেস ক্লাবের সভাপতি আমিনুল ইসলাম বাচ্চু, সাধারণ সম্পাদক মিনারুল হক সহ জেলায় কর্মরত সাংবাদিকবৃন্দ।
বাবা, হ্যাঁ ইনশাল্লাহ এভাবে পড়াশোনা করবো বাবা, অনেক দোয়া, হ্যাঁ অনেক অনেক দোয়া, ঠিক আছে। বাবার আদর্শ যেটা আছে সেই আদর্শটা ধরে রেখো।